বরিশাল বিভাগে একমাত্র নারী এমপি ঝালকাঠি দুই আসনের ইসরাত সুলতানা ইলেন ভুট্টো। তিনি সংগ্রাম, নেতৃত্ব ও জনসেবার এক প্রতিচ্ছবি। তিনি নিজ এলাকায় একজন পরিচিত রাজনৈতিক মুখ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা এবং তৃণমূল পর্যায়ে সক্রিয় ভূমিকার মাধ্যমে তিনি সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। তিনি নারীর ক্ষমতায়ন, শিক্ষা বিস্তার এবং সামাজিক বৈষম্য দূরীকরণে বিশ্বাসী। তার রাজনৈতিক দর্শনের মূল লক্ষ্য হল উন্নয়ন ও জনকল্যাণ নিশ্চিত করা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল বিভাগের ছয়টি জেলার একুশটি আসনের মধ্যে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে তিনি একমাত্র নারী। সংসদ সদস্য পদে এটি তার দ্বিতীয় বিজয়। এই আসনে তৎকালীন সংসদ সদস্য ছিলেন ইলেন ভুট্টোর স্বামী জাতীয় পার্টির জুলফিকার আলী ভুট্টো। স্বামীর মৃত্যুর পর দু হাজার এক সালের সাধারণ নির্বাচনে বিএনপির মনোনয়ন নিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করে আওয়ামী লীগের আমির হোসেন আমুকে এক লাখ ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথমবার বিজয়ী হয়েছিল এলাকার ভাবি খ্যাত জনপ্রিয় এই নারী। পরবর্তী নির্বাচনে এই আসনটি চলে যায় আওয়ামী লীগের আমির হোসেন আমুর দখলে। তিনি দু হাজার চব্বিশ সালে সরকার পতনের আগ পর্যন্ত ক্ষমতা ধরে রাখেন। তবে এই সময়কালে ইলেন ভুট্টো বিএনপি দলীয় কর্মকাণ্ড থেকে অনেকটা বিচ্ছিন্ন থাকলেও কখনোই আমুর সাথে আপোষ করেননি। দু হাজার ছাব্বিশ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আবারও মনোনয়ন পেয়ে তিনি ভাঙ্গন প্রতিরোধ, মাদকমুক্ত সমাজ গঠন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন নিশ্চিত করার ঘোষণায় নির্বাচনী মাঠে নামেন। ইলেন ভুট্টো এবার জামায়াতে ইসলামের এস এম নিয়ামুল করিমের সাথে মূল প্রতিদ্বন্দ্বিতা করে তেতাল্লিশ হাজার দুইশো পঁচানব্বই ভোটের বড় ব্যবধানে বিজয়ী হয়ে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ইলেনের প্রাপ্ত ভোট সংখ্যা এক লাখ তেরো হাজার একশোটি। ঝালকাঠি দুই আসনে মানুষের প্রত্যাশা, ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর নেতৃত্বে এলাকার উন্নয়ন কার্যক্রম আরও বেগবান হবে এবং তিনি জনগণের প্রতিনিধি হিসেবে তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।